নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি কিন্তু ভালো নেই, কারণ আমার গলা শুনেই তোমরা বুঝতে পারবে প্রচুর ঠান্ডা লেগেছে।
তো এই ভিডিওটা হচ্ছে আগের সপ্তাহের মঙ্গলবার দিনের, মানে মঙ্গলবার দিনকার ভিডিও। তো এত দেরি করে তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ তোমাদেরকে তো বলেছিলাম আমার পুজোর কাজ শুরু হয়ে গেছে, তার মধ্যে আবার শরীরটাও একদমই ভালো না, তো যার জন্য অনেক দিন থেকে ভিডিওটা পড়ে আছে আর এডিটও করা হচ্ছিল না। তো এখন দেখো আমি তাড়াহুড়ো করে কাজবাজ করছি, কারণ আজকে যাব পিসি শাশুড়ির বাড়ি। পিসি শাশুড়ির বাড়িতে ঠাকুর আসবে, শীতলা মা আসবে, তো পুজো হবে, তো যার জন্য আমরা সবাই মিলে যাব। সবাই বলতে আমি, আমার ননদ, আমরা একসাথে যাব, আর বাবা যাবে, মা আর ও যাবে না, মারা ঘরে থাকবে। তো এখন আমি আগে তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছি, ঐশীকে স্কুল পাঠিয়ে আমি সমস্ত কাজ তাড়াহুড়ো করে করছি। তারপরে এদিকে রান্নার জন্য দেখো একটু মাছ তো রান্না করেছিলাম, বেগুন আলু দিয়ে মাছের তেলে চচ্চড়ি করেছিলাম, আর চিংড়ি মাছ দিয়ে পটল চিংড়ি করেছিলাম।
এই যে স্নান টান করে চলে এসেছি, এখন খাবো, খেয়ে দিয়ে তারপরে হচ্ছে ব্যাগ গোছাবো, ব্যাগ ট্যাগ গুছিয়ে তারপরে আমরা বেরোবো। এই যে ঐশী চান টান করে একদম পুজো টুজো দিয়ে রেডি। আর একটু পরে আমার ননদকেও ফোন করব, কারণ আমরা দুজন একসাথেই যাব। তো আমি স্টেশনে থাকবো, ও মানে ওদের ওপাশ থেকে আসবে আর কি, তারপরে আমরা একই সাথেই যাব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
তো দেখো আমি কিন্তু এদিকে রেডি হয়ে গেছি, একদম গরমে পাতলা একটা শাড়ি পরেছি, আর এই শাড়িগুলো না খুব নরম আর পরেও খুব আরাম। তো এটাই হচ্ছে মানে এই শাড়িটাই পরে যাচ্ছি, আর বেশি কিছু মেকআপ করিনি, ওই একটু কাজল আর একটু যা মুখে যা একটু মাখার মেখে নিয়েছি, ব্যাস। তো এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি আমাদের বাড়ি থেকে, ওই হেঁটে 10 মিনিট লাগে আর কি, যেখানে মেন রোডে আর কি আমরা অটো ধরবো, অটো ধরে তারপরে যাব হচ্ছে আমরা খড়গপুর স্টেশন।
তো এই যে অনেকক্ষণ বসেছিলাম, দিয়ে আমার ননদ চলে আসলো, ওর ছোটো মেয়ে আর ও এসছে, ওর বড় মেয়ে ঘরে আছে, ও আসেনি। আর তো ওরা দুজনই যাচ্ছে আমাদের সাথে। আর বসেছিলাম, একটা ট্রেন চলে গেছে, ও আসেনি তখন। তো তারপরে এই যে আসলো, তো এখন আবার একটা ট্রেন আসছে। আর ওদিকে কিন্তু বালিচকে কিন্তু দাঁড়িয়ে আছে আমার আর এক ননদ, মানে পিসি শাশুড়ির মেয়ে, দিদি, ননদ দাঁড়িয়ে আছে ওখানে। আর ছোট পিসি, কাকি, ছোট কাকি শাশুড়ি, তো সবাই ওরা আমাদের জন্য কিন্তু দাঁড়িয়ে আছে। তো আমাদেরকে কিন্তু ফোন করছিল, তো আমরাই পুরো মানে লেট হয়ে গেলাম। তো এই যে দিদি, দিদি কিন্তু আন্দুল থেকে এসছে, আর ওই কাকি আর ছোট পিসি ওরা তো এইখানে আমাদের গ্রাম থেকে এসছে। তো এই যে এখন আমরা যাব, এই যে টোটোতে বসে গেছি, দেখো আমরা কতজন টোটো করে যাচ্ছি। তো এখান থেকে বাবা হচ্ছে ফল আর মিষ্টি নিয়ে নিল ঠাকুরের জন্য, দিয়ে আমরা এখন টোটো করে যাচ্ছি। তো দেখো টোটোতে আমরা কতজন বসে আছি, আমি তো ভাবলাম টোটোটা চলবে কি না কি জানি, তো ওই নিয়ে আমরা হাসাহাসি করছিলাম। তো দেখো আমরা পৌঁছে গেছি পিসি বাড়ি। আর এটা হচ্ছে বলতে পারো এটা একটা কি বলে খাল বলে না যাই হোক পুকুর কি যাই হোক বলে, তো এইখান থেকে আর কি এই ব্রিজের মতো করা আছে কাঠ দিয়ে, তো সেটা পেরিয়ে ওই যে পিসি বাড়ি ওইখানে যেতে হবে। তো এই মানে বর্ষাকালে এই বৃষ্টিতে কিন্তু অনেক দূর জল চলে গেছিলো, আর ওই ব্রিজটা কিন্তু ভেঙেও গেছিলো। তো তাই আমি ভয় পাচ্ছিলাম, বললাম কী জানি আবার ভেঙে টেঙে পড়ে নাকি। তো যাই হোক এখন চলে এসেছি, আর এখন যাচ্ছি আমরা, ঠাকুর আসবে আর কি, তো আমরা যাচ্ছি এখন ঠাকুর আনতে। তো তোমাদেরকে হচ্ছে সেরকমভাবে দেখাতে পারলাম না আর কি, ঠাকুর নিয়ে যাচ্ছে। তো চারজন মা এসেছে, তো তাই মা মানে মাকে আর কি ভালো করে এখন ব্রাহ্মণ ভালো করে সাজাচ্ছে। তো নতুন কাপড় পাতা হয়েছে চেয়ারের মধ্যে, তো নতুন কাপড় পেতে ঠাকুর পেতেছে, আবার একটা করে নতুন কাপড় পরানো হয়েছে ঠাকুরকে। তো এটা কিন্তু খুবই জাগ্রত মা। আর আমাদের যখন দেশ পুজো হয়, মানে গ্রামের দেশ পুজো বা হচ্ছে এই ঠাকুর আর কি অনেকে মানসিক করে, সবার ঘরে ঘরে মা যায়। তো এই মাকে কিন্তু সহজে পাওয়া যায় না, মানে তুমি যদি ভাবো তোমার ঘরে তুমি মাকে নিয়ে যাবে পুজো করবে, তো সেই তোমাকে 6 মাস বা 4-5 মাস আগের থেকে তোমাকে মানে জানাতে হবে আর কি।
তো যাই হোক, আর এই যে এখন হচ্ছে এটা হচ্ছে আমার আর একটা পিসি। আর এই যে পিসি এখন হচ্ছে মুড়ি আর ঘুগনি খাওয়া, মানে এখন টিফিন খাওয়া দাওয়া হচ্ছে আর কি, মুড়ি ঘুগনি। তো সবাই খেতে বসে গেছে। তো এটা হচ্ছে ফার্স্ট ব্যাচ, তো বাচ্চারা আর ওই যে পিসি এখন খাচ্ছে, তাই পিসিকে বলছি তুমি আমাদেরকে ছেড়ে সবার আগে খেতে বসে গেছো। আর পিসি বলছে তুই আমার ভিডিও করছিস। তো সত্যি কথা বলতে আমার গ্রামে আসতে খুবই ভালো লাগে, কারণ সত্যি প্রচুর ভালোবাসে সবাই, মানে আমাকে সত্যি কথা বলতে প্রচুর ভালোবাসে। আমার পিসিরা বলো, আমার ননদরা বলো, সত্যি খুবই ভালোবাসে। তো এই যে এখন দেখো ঠাকুরের আর কি আরতি হচ্ছে মায়ের। তো দেখো তোমরা দেখতেই পাচ্ছ। আর সত্যি মানে কি বলবো, মানে এত ভালো লাগে দেখতে আর কি, যদি তোমরা সামনে থেকে দেখতে তাহলে বুঝতে পারতে।
তো এই যে ঠাকুর পুজো এসে এই যে নাচ গান হচ্ছে, ঠাকুর পুজো তো হচ্ছে না, এখানে সব দাঁড়িয়ে দেখো রিলস বানানো হচ্ছে সব। ও কাকি, আরে একটু কোমরটা হিলাও না, এই দেখো এই দেখো, এ বাবা কোমর। আয় দিদি, দিদি রে, আয় দিদি, কিছু বল, তুই কোন ভিডিওটা বানাবি? আমাদের কাকি পুরো মগ্ন হয়ে গেছে ভিডিও বানানোর জন্য।
তো তোমরা দেখতেই পেলে। তো এখন তো সব জায়গাতেই মানে কি বলবো, এখন সব ভিডিও, হ্যাঁ রিলস, ব্লগ, তো এইসবই হচ্ছে। তো এখন যে যার মতো এই যে বাইরে মানে ওনারা কীর্তন করছে, পাড়ার লোকজন এসছে, একদিকে পুজো হচ্ছে, তো এখন যে যার মতো কীর্তন শুনছে, কেউ শুয়ে আছে, কেউ মানে আমরা ওখানে ভিডিও বানাচ্ছিলাম আর কি, কিছু রিলস বানাচ্ছিলাম, তো খুবই মজা করছিলাম। তো এটা হচ্ছে এখন রাত্রেবেলা, তো এখন রাত্রেবেলায় খাওয়া দাওয়া চলছে। তো পুরো এই মানে পিসিদের যে এখানে পুরো পাড়া, তো সবাই খাবে এখনও মানে রাত্রে, আবার কিন্তু দিনের বেলা কিন্তু আরও অনেক মানে অনেক লোকের আর কি নিমন্ত্রণ আছে। তো পুরো 2-3টে গ্রাম এরকম নিমন্ত্রণ থাকে। ওই যে হলুদ শাড়ি পরা যে পিসিটা বসে আছে ওটা হচ্ছে আমাদের সব থেকে ছোট পিসি, আর ওই যে কাকি। তো এই যে এখন আমরা খেতে খেতে আর কি বসেছি। তো
রাতের খাবার হয়েছিল ডাল আর হচ্ছে আলু ভাজা আর সোয়াবিন, ফুলকপি, আলু দিয়ে একটা তরকারি হয়েছিল। তো খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছিল আর প্রসাদগুলো সত্যি মানে মুখে লেগে থাকবে, মানে এত সুন্দর লাগে আর কি খেতে। তো তারপর দেখো এটা হচ্ছে তার পরের দিন সকালবেলার ভিডিও। তো এখন সকাল ওই ধরো 3টে 3:30 থেকে উঠে মানে কাটাকাটি চলছে। আর এখন আমরা সকালে উঠে আর কি সকালে ঘুগনি হবে, তো সেই মানে কাটাকুটি চলছে। আর যত আর কি মানে ব্যঞ্জন আছে তো তার জন্য কাটাকুটি চলছে। তো এদিকে শাক দিয়ে মাছের মাথা টাথা দিয়ে একটা মানে ঘন্টর মতো হবে। তো এই মাকে কিন্তু মাছ দেওয়া হয় মানে ভোগে। আর এখানে হচ্ছে চিংড়ি মাছ এনেছে, তো এইগুলোই এখন পিসিরা বাছছে বসে, আমিও বাছবো একটু পরে। তো একটু ভিডিও করে নিলাম। আর ওদিকে কাতলা মাছ না রুই মাছ যাই হোক ওদিকে কাটা হচ্ছে, আর এদিকে চিংড়ি মাছগুলো ছাড়ানো হচ্ছে।
এই যে আমাদের চান করা হয়ে গেছে, আমরা এখন পুকুরে চান টান করে আসলাম, কি ডুবে আসলাম।
এবারে আমরা নাচতে যাব।
তারপর দেখো সকালে আর কি টিফিন খেয়ে একটু বাইরের দিকে এসে আর কি বসে একটু রিলস বানাচ্ছিলাম। তো আমি আর ছোটো পিসি আর কি বসেছিলাম। তো এখন আস্তে আস্তে লোকজন আসছে, তো একটু পরে আমরা প্রসাদ খেয়ে তারপরে আবার মানে বাড়ি চলে যাব আর কি। তো
কি হয়েছে? নাচ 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 নাচ, হাত তুলে তুলে নাচ।
এটা দেখ।
তো আমরা প্রসাদ খেয়ে এই যে বেরিয়ে পড়েছি, আর দিদিও যাচ্ছে, ও চলে যাবে আন্দুলে আর আমরা বাড়ি চলে যাব। তো থাকলাম না, কারণ ঐশীর তো ওই কালকেই পরীক্ষা শেষ হলো, তো ওর যদি আবার স্কুলে কিছু পড়া টড়া দেয় তো তার জন্য থাকলাম না। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো।